যিনি আছেন পিআইবি মহাপরিচালক মহোদয়, উপস্থিত রয়েছেন পিআইবির কর্মকর্তাবৃন্দ, উপস্থিত রয়েছেন তথ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা, উপস্থিত রয়েছেন এখানে আমাদের রিসোর্স পার্সন। আমি খুব খুশি হয়েছি নাজিয়া আফরিন মনামি শুরু করেছেন ওনাকে দিয়ে। এখানে উপস্থিত রয়েছেন সবচাইতে আমার প্রাণপ্রিয় যারা সাংবাদিক ভাইয়েরা, যারা জুলাই আহত হয়েছেন, আমি প্রথমে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমি যে এখানে বসে আছি সচিব হিসেবে, যে আমি আমার পদায়ন হয়েছে, তার একটা অংশীদার হচ্ছে আপনারা। অর্থাৎ আপনারা যদি এই কষ্টটা না করতেন এবং এই জুলাই অভ্যুত্থানের ভয়াবহতা যদি আপনারা তুলে না ধরতেন এবং পনেরো বছরের একটা কালো অধ্যায় যদি আমাদের সামনে থেকে চলে না যেত, তাহলে আমি কখনোই সচিব হিসাবে এখানে বসে থাকতে পারতাম না। তো আমি আপনাদের প্রতি সবসময় যখনই দেখা হয় আমি অকুণ্ঠ কৃতজ্ঞতা জ্ঞাপন করি, কারণ আপনাদের জন্যই আমরা। সবচাইতে বড় বিষয় হচ্ছে, আপনারা ইতিমধ্যে আমাদের মহাপরিচালক মহোদয় বলেছেন, আপনারা এই দেশটাকে একটা শৃঙ্খল থেকে মুক্ত করতে বিশেষ একটা ভূমিকা পালন করেছেন এবং আহত হয়েছেন, এবং আপনাদের এই যে বিশাল একটা যজ্ঞের মতো, বিশাল একটা কি বলবো জগদ্দল পাথরের মতো বসেছিল যে একটা সরকার, সেই সরকারকে হটিয়ে যেভাবে আপনারা আমাদের এই দেশটাকে উপহার দিয়েছেন, তার জন্য আপনাদের কারো কারো অঙ্গহানি হয়েছে, দৃষ্টিহানি হয়েছে এবং ষোলোশোর অধিক মৃত্যুবরণ করেছে। আমরা আসলে একটা রক্তের উপর দাঁড়িয়ে আছি এবং এই যে রক্তের উপর দাঁড়িয়ে যে আমাদের রক্ত ঋণ শোধ করবার সময় এখন আমাদের এসছে। আমরা দল বুঝি না, মত বুঝি না, কিন্তু আমরা চব্বিশ বুঝি। আমাদের ষোলোশো মানুষ, ষোলোশোর অধিক আমাদের তরুণ এবং আমাদের নাগরিক হত্যা করা হয়েছে, এবং যারা ছিল নিরস্ত্র এবং খালি হাতে, এবং তাদের এই যে রক্তের উপর দাঁড়িয়ে আমাদের শপথ যে এই দেশটাকে সুন্দর করে গড়ব, তারই কিন্তু অংশীদার কিন্তু আপনারা। আমরা কিন্তু খুব জুলাই থেকে একটা বছর পরে দেখেছেন আপনারা অনেক কিছু বদলে যাচ্ছে, অনেক কিছু মানুষ ভুলে যাচ্ছে, মানুষ জুলাইকেও ভুলে যাচ্ছে। দায়িত্ব হচ্ছে আপনাদের, কারণ আপনারা যারা জুলাই কষ্ট করেছেন, জুলাই যারা মাঠে থেকেছেন, আপনারা যুদ্ধক্ষেত্রে থেকেছেন, তারা কিন্তু তাদের দায়িত্ব কিন্তু তাদের অনেক বেশি, এবং তারা কিন্তু এই আপনারা যে যুদ্ধ করেছেন এই যুদ্ধটা আপনাদের থেমে থাকেনি। আপনারা দেখবেন এখন বিভিন্নখানে বিভিন্ন বিষয়ে দেখা যায় অপতথ্য, গুজব, বিভিন্ন রকম মব সৃষ্টি হচ্ছে, বিভিন্ন রকম অপশক্তির হাতছানি আসছে, তো সেক্ষেত্রে আপনাদের ক্ষুরধার কলম যেন একেবারে সঠিক ভূমিকাটা পালন করে এবং আপনাদের কাছ থেকে নিশ্চয়ই আমরা সেটা আশা করতে পারি এবং আপনারা, আমরা জানি যে আপনারা সেই কাজটিই করবেন। এবং আপনারা শুনেছেন ইতিমধ্যে আমাদের সামনে অনেকগুলো কাজ আছে। আমরা প্রায় এমন একটা অবস্থায় পৌঁছেছি যে আমাদের চব্বিশকে ভুলে যাবে মানুষ এবং চব্বিশকে ভুলে যাচ্ছে মানুষ। আমরা যেন এইটুকু স্মরণ করি যে আমাদের আসলে কোনো দলমত নাই, কিন্তু আমাদের চব্বিশে এতগুলো রক্ত ঝরেছে, এইটাই হচ্ছে আমাদের একটা মোটো হওয়া উচিত যে আমরা শক্ত থাকবো, আমরা কারো কাছে মাথা নত করবো না, আমরা যা লিখতে চাই তাই লিখবো এবং আমাদেরকে কেউ বললে আমরা কি কোনোভাবেই ও আমরা চব্বিশের এই যে শিক্ষা থেকে বিচ্যুত হব না। আপনাদের সামনে কিন্তু সামনে অনেক পথ হাঁটতে হবে এবং সেই পথে যোদ্ধা আমরাও আপনাদের সাথে। আমাদের সামনে নির্বাচন রয়েছে, একটা সুষ্ঠু নির্বাচন করা কিন্তু এই সরকারের প্রধানতম দায়িত্ব। আপনারা শুনেছেন মাননীয় প্রধান উপদেষ্টা অলরেডি বলেছেন যে নির্বাচনমুখী আমরা এবং নির্বাচন হতেই হবে সামনে, এবং হচ্ছে এটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে সম্ভবত অথবা দ্বিতীয় সপ্তাহে। সেই ক্ষেত্রে আপনাদের কাজ হচ্ছে আপনারা যে যেখানে, আপনারা এখানে সারা বাংলাদেশ, আপনারা কিন্তু বাংলাদেশ থেকে পুরো বাংলাদেশ এখানে আছেন এবং আপনারা কিন্তু চাইলে পারেন যে বিভিন্ন জায়গায় যেসব গুজব অপতথ্য ছড়িয়ে আছে সেগুলো আপনাদের কলমের মাধ্যমে লিখে কিংবা বিভিন্নভাবে ফিচার তৈরি করে, বিভিন্নভাবে আপনারা রিল তৈরি করে, বিশেষভাবে যেহেতু এই রিলটা বিশেষভাবে আপনার পৌঁছে যায় জনগণের কাছে, কাউন্টার ন্যারেটিভ তৈরি করে যে কোনোভাবে হোক আপনারা সরকারকে সহযোগিতা করবেন এবং এটা আপনাদের দায়িত্ব। আমি জানি আপনাদের বেশি বলতে হবে না, কারণ আপনারা আপনারা আমরা একই সুতোয় গাঁথা, একই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আপনাদের যে মন মানসিকতা, সেই মন মানসিকতা কিন্তু আমাদেরও। সেক্ষেত্রে আপনারা সকল চাপ, সকল রকম বাধা উপেক্ষা করে আপনারা কিন্তু সেই কাজগুলো করবেন। একই সাথে আমি দেখছি যে আপনাদের যে মডিউল যেটা আজকে আমি দেখলাম ভীষণ আধুনিক, এবং আপনারা জানেন যে এই বিষয়গুলো প্রায়োগিক, শুধুমাত্র পড়াশোনার মতো নয়। এখানে বিভিন্ন মোবাইল সেটিং থেকে শুরু করে মোবাইলে কিভাবে ধারণ করবেন, কিভাবে ভিডিও নেবেন, কিভাবে আপনারা সেটা এডিটিং করবেন এবং ডিজিটাল সাংবাদিকতা বলতে যা বোঝায় সকল কিছু এখানে কিন্তু চমৎকারভাবে কারিকুলামটা ডেভেলপ করা হয়েছে। এবং এইটা আসলে অন্য কোথাও আপনারা শিখতে পারবেন না, হয়তো আপনার সহকর্মী কিছু দেখিয়ে দিবে, শিখতে পারবেন, কিন্তু আজকে যদি আপনারা এখান থেকে এই প্রশিক্ষণটা তিন দিন ব্যাপী যে প্রশিক্ষণটা হবে সেই প্রশিক্ষণে যদি আপনারা মনোযোগী হন, আপনারা যদি সত্যিকার অর্থেই চান, সাংবাদিকতা এখন শুধু লিখনই না, সাংবাদিকতা এখন প্রকাশ করা কিংবা ভিজুয়াল, এই ভিজুয়াল দিকটা যদি আপনারা আজকে ভালোভাবে এই আজ থেকে তিন দিনের মধ্যে একটু হৃদয়ঙ্গম করেন, শেখেন এবং ধারণ করেন, তাহলে কিন্তু আপনারা খুব ভালো ভাবে আপনাদের সমস্ত, আপনাদের যে মনে যে লেখার বিষয়টি থাকে তা আপনারা ছবিতেও তুলে ধরতে পারবেন, রিলে তুলে ধরতে পারবেন, ভিডিওতে তুলে ধরতে পারবেন। আপনারা সবাই জানেন যে আপনারা এই জুলাই অভ্যুত্থানে কিন্তু লেখার চাইতেও আপনারা কিন্তু ছবিতে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে কিন্তু সবচেয়ে বেশি দেখে মানুষ কিন্তু আলোড়িত হয়েছে এবং মানুষ কিন্তু কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে এবং এই কাজে কিন্তু আপনারা ব্যাপৃত ছিলেন। তো এখন আপনাদের প্রশিক্ষণের সময় এসেছে। জীবনের সবসময়ই সব ক্ষেত্রেই সব বয়সেই প্রশিক্ষণ খুব প্রয়োজনীয় এবং প্রত্যেকটা প্রশিক্ষণের ক্ষেত্রে দেখা যায় যে আমি যতটুকু মনোযোগ হব ততটুকু আমি নিতে পারবো। তো আমাদের পিআইবির এত চমৎকার ব্যবস্থাপনা, আপনাদের পিআইবির এই ব্যবস্থাপনাটার প্রত্যেকটা বিষয় আপনারা গ্রহণ করবেন। আপনাদের পাওনাগুলো এখান থেকে, অর্থাৎ আপনারা আসলে কি শিখতে চান, কিভাবে থাকতে চান, এখানে লাইব্রেরি আছে চমৎকার, এখানে রিসোর্স পার্সন চমৎকার, এখানে আপনি তিন দিন ব্যাপী সবকিছুই আপনি খুব ভালোভাবে শিখতে পারবেন। তো আপনার এই পাওনাগুলো, শেখার যে পাওনাগুলো, শিক্ষার যে পাওনাগুলো, সেগুলো আপনারা বুঝে নেবেন এবং আপনারা ভালোভাবে হৃদয়ঙ্গম করবেন। আপনারা তারপর এলাকায় গিয়ে আমাদের এক একজন হাত হিসেবে কাজ করবেন। এই দাবি রেখে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আমি কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকেরা যে আজকে এখানে এসেছেন, আসলে সত্যি অর্থেই আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। সারা জীবন হয়তো কৃতজ্ঞতা জানাবো যে আপনাদের জন্যই কিন্তু আমরা, আমি এবং উনিও, আমরা কিন্তু একই পথের একই অবস্থায় ছিলাম, আমরা কিন্তু এখানে এসেছি আপনাদের জন্যই। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা এবং আপনাদের প্রতি সবসময়ের জন্য স্যালুট। আসসালামু আলাইকুম।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman T V.